আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি লঙ্কাউইর বিখ্যাত অবজারভেশন ডেক, এটাকে বলা হয় ইগল নেস্ট স্কাইওয়াক। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার সেই ক্যাবল কার, যে ক্যাবল কার করে আসলে আমরা এখানে পৌঁছেছি এবং সেই ক্যাবল কারে করে আমরা অপর প্রান্তে পৌঁছাবো। অসাধারণ একটা জায়গা। মালয়েশিয়াতে যারা আসবেন তারা অবশ্যই লঙ্কাউইতে এই ক্যাবল কারে চড়বেন, অবশ্যই অসাধারণ অভিজ্ঞতাটা একেবারে মিস করবেন না। আর এখন আমরা যদি ওইদিকে যাই, অপর প্রান্তে যাই, বেশ কিন্তু গরম, কিন্তু এই এরিয়াটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং কুয়াশাচ্ছন্ন। কুয়াশার কারণে আসলে ব্যাকগ্রাউন্ডটা ভালো করে দেখাও যাচ্ছে না। তো বন্ধুরা চলুন তাহলে একটু ভিউগুলো একটু ভালো করে দেখে আসি।
বন্ধুরা, মালয়েশিয়ার লঙ্কাউইতে ক্যাবেল কারে চড়ার অসাধারণ অভিজ্ঞতার পাশাপাশি এই চমৎকার স্কাই ব্রিজটি আপনাকে হাত ছানি দিয়ে ডাকবে। এটি চমৎকার একটি ঝুলন্ত সেতু। আপনি যখন হাঁটবেন তখন যেন দুলবেন, এই ধরনের একটা অভিজ্ঞতা আপনি অর্জন করবেন। এই বক্র সেতুটি 125 মিটার দৈর্ঘ্যের একটি সেতু। মালয়েশিয়ার উপকূল থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত আন্দামান সাগরের বুকে এই দুটি উঁচু পাহাড়কে এক করেছে এই চমৎকার ঝুলন্ত সেতুটি। আর এই ঝুলন্ত সেতু থেকে দেখছেন দূরে ক্যাবেল কারগুলো দেখা যাচ্ছে। কি চমৎকার না? দূর থেকে মনে হচ্ছে খেলনা, যেন সুতার উপরে ঝুলছে কিছু ক্যাবেল কার। এবং অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। সাধারণত এই স্কাই ব্রিজে আসতে হলে আপনাকে ওই ক্যাবেল কার হয়ে আসতে হবে। যারা ক্যাবেল কারে চড়বেন তারা অবশ্যই এই সেতুটিতে ঢু মারবেন। এই দেখুন পর্যটকরা কি চমৎকারভাবে এনজয় করছে, তারা ছবি তুলছে। ভীষণ সুন্দর এবং দূর থেকে সেই নীল জলরাশি একেবারে মুগ্ধ করে দেয়, যেন আকাশ এবং জলের একেবারেই সংমিশ্রণ। মাটি থেকে 328 ফুট উচ্চতায় অবস্থিত এই ঝুলন্ত ব্রিজটি। এই সেতুটিতে একসঙ্গে 250 জন মানুষ পারাপার হতে পারে। চমৎকার দেখুন পাহাড়, মনোমুগ্ধকর একটা পরিবেশ।